Sushmita's Audio Multiverse presents Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের খোলস। আমার ছেলেবেলায় মহকুমা শহরে যখন স্কুলে পড়তাম তখন নীলমণি মল্লিক মহাশয়কে দেখতাম দামি শাল গায়ে দিয়ে বেড়াতেন। শহরের একজন নাম করা উকিল। আমরা তখন তাকে ভয় করে চলতাম। আমাদের স্কুলে মাঝে মাঝে এসে তিনি আমাদের পরীক্ষাও নিতেন। নীলমণি মল্লিক সে সময়ে শহরের একজন বিশিষ্ট সম্ভ্রান্ত ব্যক্তি। সকলে তাহাকে সম্মান করে, ভয় করে। নীলমণিবাবুর কাজকর্ম ঘড়ির কাঁটার মতো চলে। সকালে উঠে তিনি প্রাতঃভ্রমণে বার হবেন। ফিরবার পথে মুন্সিফ বাবু ও মহকুমা হাকিমের বাড়ি ঘুরে কুশল জিজ্ঞাসা করে আসবেন। হয়তো বসে ওদের এখানে এক পেয়ালা চা খেয়েও আসতে পারেন। এর নাম হাকিমকে তুষ্ট রাখা। এতে করে শহরের অনেক সুবিধে আছে, বিশেষ করে মহকুমার মতো জায়গায়। সেখানে এই হাকিমেরাই সব। সেবারে দীনবন্ধু সেন ডেপুটি বাবুর মেয়ের বিয়েতে নীলমণিবাবু স্বতঃপ্রবৃত্ত হয়ে সেই বিয়ের রাতে বরযাত্রী অভ্যর্থনা থেকে আরম্ভ করে রান্নার তদারক করা পর্যন্ত সমস্ত কাজ যেমন উৎসাহ নিয়ে করেছিলেন, মেয়ের বাপ দীনবন্ধু সেন ডেপুটিও তেমন করতে পারেননি। পরের দিন বার লাইব্রেরিতে এজন্যে তার সতীর্থ উকিল রামজয় বাড়ুজ্জে নাকি বলেন, কি হে, কাল কর্মকর্তা তুমি না দীনবন্ধু বাবু, বুঝাই যাচ্ছিল না। নীলমণিবাবু জানতেন তার এই হাকিম তোষণের নীতি অনেকে এখানে ভালো চোখে দেখে না, আগে দেখত এবং সেজন্য নীলমণিবাবুকে সাধারণে খাতিরও করত। কিন্তু এখন পড়েছে স্বদেশির যুগ। সুরেন বাড়ুজ্জে দেশটাকে উচ্ছন্নে নিয়ে দিলে আর কি। এখন হাকিমের বাড়ি বেশি যাতায়াত নাকি তত সম্মানজনক নয়। নীলমণিবাবু রাগের সুরে বললেন, মানে? মানে কাজের বড্ড আটা দেখাচ্ছিলে কি না, তাই বলছি। তাতে তোমার কি? না, আমার কিছু না, সকলে বলছিল তাই। আমি এ কথা শুনেছিলাম রামজয় বাবুর ছেলে নীরদের মুখে। সে আমার সহপাঠী ছিল। লোকে যে যা বলুক, নীলমণিবাবু গ্রাহ্য করেন না। তিনি আজ পনেরো বছর ধরে এই হাকিম তুষণের ফলে সরকারি হাসপাতালের কমিটির সদস্য, পল্লী উন্নয়ন সমিতির সহকারী সভাপতি, লোকাল বোর্ডের সহকারী সভাপতি, চৌকিদারি কমিটির সদস্য প্রভৃতি বহু সম্মানজনক পদে গভর্নমেন্ট থেকে নির্বাচিত হয়ে প্রতিষ্ঠিত আছেন।
দানশীল বলেও তার একটা খ্যাতি আছে, তবে ব্যাপারগুলো গভর্নমেন্ট ঘেঁষা হলেই তিনি চাঁদা দিয়ে থাকেন। গভর্নমেন্ট দাতব্য হাসপাতালে একটা উইং বাড়ানোর জন্য গভর্নমেন্টের হাতে তিনি সাড়ে চার হাজার টাকা সেদিন দিয়েছেন। এই রকম আরও অনেক আছে। তিনি গভর্নমেন্ট প্লিডারও বটে, আজ আট ন বছর ধরে। গভর্নমেন্ট প্লিডার একটা কত বড় সম্মানজনক পদ। যদিও এই ছোট মহকুমা শহরে গভর্নমেন্ট প্লিডারের বিশেষ কাজ যে কিছু আছে তা নয়, তবে ওই যে বললাম, একটা মস্ত সম্মান। সকলে তো গভর্নমেন্ট প্লিডার হতে পারে না। নীলমণিবাবুর ছাপানো চিঠির কাগজে লেখা আছে, N Mallick B L, government pleader. সম্মানও তিনি পেয়ে এসেছেন খুব। দু তিনটি স্থানীয় স্কুলের তিনি হর্তাকর্তা। মোটা বাঁধানো মলক্কা বেতের ছড়ি হাতে করে তিনি রাস্তায় বেড়াতে বেরুন। তখন সকলেই সম্ভ্রমের সুরে তার সঙ্গে কথা বলে। লোককে জব্দ করতেও তিনি অদ্বিতীয়। টুক করে কোথায় কি লাগালেন, তার পরদিন থেকে যার পেছনে তিনি লেগেছেন তার পেছনে পুলিশ লেগে গেল। একটা উদাহরণ দিলে এখানে বোঝা যাবে ব্যাপারটা। শহরের বাজারে রামনাথ দা তখন বড় ব্যবসায়ী। তার ছেলে শিবু খুব শৌখিন মেজাজের লোক, বড়লোকের অপদার্থ ছেলে যেমন হয়ে থাকে, বাপের পয়সা দু হাতে উড়ায়। রামনাথ দা ওকে টাকা দিত না, টাকা দিত ওর ঠাকুমা। সেদিন নীলমণিবাবু বেতের ছড়ি ঘোরাতে ঘোরাতে বেরিয়ে ফিরছেন। ঠিক সেই সময় শিবু সদ্য ঘুম ভেঙে উঠে তাদের বাড়ির দরজায় বসে আছে। তিনি যখন খুব কাছে এসে পড়েছেন তখনও তাকে দেখে দাঁড়ানোর কোনো আগ্রহই তার মধ্যে দেখা গেল না, অথচ সে তাকে দেখতে পেয়েছে। নীলমণিবাবু আরও কাছে এসে পড়লেন, আর হাত বিশ ত্রিশ দূর। তখনও শিবু দাঁড়ায়নি। রাগে অপমানে নীলমণিবাবুর আপাদমস্তক জ্বলে উঠল। এত বড় স্পর্ধা শিবুদার! ওর বাপ রাস্তাঘাটে দেখা হলে মাথা নিচু করে প্রণাম করে, রাস্তার এপাশ থেকে ওপাশে চলে যায়, আর ও কি না! বজ্র গম্ভীর সুরে হেগে বললেন, এই শিবে। শিবু বললে, আগে আমায় বলছেন? তখনও সে রুয়াকে বসেই আছে। হ্যাঁ, তোমাকে বলছি।
আগে বলুন। নীলমণি বললেন, তুমি না কালকের ছেলে, গুরুচন্দ্রের সামনে কিভাবে চলতে হয় তোমার বোঝা উচিত। শিবুর অদৃষ্টে দুঃখ ছিল। সে উত্তর করে বসল, কেন, আমি কি করলাম? বারে, আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে, আমি বসে আছি আমার বাড়িতে, কি দোষ হলো এতে? নীলমণি মল্লিকের স্বর অতিমাত্রায় কঠোর হয়ে পড়ল। বললেন, কি দোষ হয়েছে দেখতে পাচ্ছ না এখনো? আচ্ছা, দেখতে পাবে। শিবু ভয় পেয়ে চুপ করে গেল। নীলমণি বাবু অধিকতর দ্রুত বেগে সেখান থেকে চলে এলেন। এরপরে থানা থেকে দারোগা এসে রামনাথ দায়ের বাড়ি সার্চ করলেন। শিবুকে ধরে নিয়ে গেল হাজতে। সে নাকি স্বদেশী হাঙ্গামায় জড়িত আছে। রামজয় বাড়ুজ্জে জামিনের দরখাস্ত করে নিরাশ হলেন। শিবু হাজতে দু তিন দিন, মানে দুদিন দুরাত কাটালে। শহরময় শোরগোল পড়ে গেল। শহরময় শোরগোল পড়ে গেল। এই সময় রামজয় উকিলের পরামর্শে রামনাথ দা নীলমণি মল্লিকের কাছে ক্ষমা চাইতে এলেন। ব্যাস, সব ঠান্ডা। এসব আমার স্কুল জীবনের সমসাময়িক ব্যাপার। তারপর নীলমণি মল্লিক আরও বড় হয়ে উঠলেন মহকুমা শহরে। সব সভাতেই তিনি, সব সমিতিতেই তিনি, সব প্রতিষ্ঠানের তিনি হর্তাকর্তা। গভর্নমেন্টের খেতাবও পেলেন নববর্ষের এক শুভ দিনে। তিনি আরও উদার হয়ে উঠলেন, আরও দাতা হয়ে উঠলেন। আমি তখন দেশে থাকি না। মহকুমা শহরটি বা তার সংকীর্ণ গণ্ডির মধ্যে যারা পদচারণ করে তাদের কোনো খবরই রাখি না। বছর পনেরো পরে আবার দেশে ফিরে এলাম। রায়বাহাদুর নীলমণি মল্লিক অনেক প্রবীণ হয়ে পড়েছেন। শহরের উচ্চ ইংরেজি বিদ্যালয়ের সেক্রেটারি, বালিকা বিদ্যালয়ের সেক্রেটারি, হাকিম তোষণ নীতির একনিষ্ঠ সেবক নীলমণি বাবু কিন্তু আগের উচ্চস্তরে এখন যেন নেই লোকের চোখে। আমার সে স্কুল জীবনের দিনগুলির পরে ত্রিশ বছর কেটে গিয়েছে। এখনকার যারা তরুণ সম্প্রদায় তারা দেখলাম ওকে আমলই দেয় না। দেশে ফিরে আসবার পরে, মানে মাস দুই পরে, এর এক প্রমাণ পেলাম। সুরনাথ উকিলের বৈঠকখানায় বসে আছি। সেখানে ছোকরা উকিল শুভেন্দু গাঙ্গুলি এসে বসল। খুব ফরফর করে ইংরেজি বলে, কথায় কথায় হাসে। তার মুখে শুনলাম সে এবার রায়বাহাদুর নীলমণি মল্লিকের সঙ্গে হাই স্কুলের সেক্রেটারিত্বের ব্যাপারে নির্বাচন দণ্ডে অবতীর্ণ হবে। আমি অবাক, এ কি কখনো সম্ভব? নীলমণি মল্লিকের সঙ্গে টক্কর দিতে চলেছে তার ছোট ছেলের বয়সী শুভেন্দু।
যে নীলমণিবাবু আজ বিশ বছর ধরে এই স্কুলের সেক্রেটারি, তার সঙ্গে? আমি বললাম, শুভেন্দু, এ সম্ভব হবে না। তুমি কার সঙ্গে লড়তে যাচ্ছ জানো? শুভেন্দু বলল, আপনি জানেন না দাদা, উনি আজ স্কুলটা গ্রাস করে বসে আছেন বিশ বছর, যেন সেকেলে ধরনের স্কুল চলছে, নিউ ব্লাড না ঢুকলে আর। কিন্তু তুমি পারবে? সেকাল আর নেই দাদা, আপনি বহুদিন দেশে ছিলেন না, ওকে আর কেউ চায় না। ইয়াং দল ওর ঘোর বিপক্ষে, তাছাড়া সকলে ওকে ধামাধরা বলে ডাকে। মুন্সিফ ডেপুটিদের বাড়ি বাড়ি ঘুরে চা খেয়ে বেড়ালে যে সম্মান একদিন পাওয়া যেত, এখন তার পরিবর্তে পাওয়া যায় ঘৃণা। আগে বলতো অমুক বাবু হাকিমের ডান হাত বা হাত, অতএব ওকে খাতির করো। এখন বলে ও সেকেলে মেন্টালিটির লোক, খোসামুদে, ওর সব শেষ হয়ে গিয়েছে, ওর দ্বারা আর কি হবে। নিউ ব্লাড চাই দাদা, নিউ ব্লাড চাই, মানে ইয়াংদের জেনারেশন এগুক। তোমাকে ভোট দেবে সবাই? দেখুন কি হয়, আপনি জানেন না? শুভেন্দু উঠে গেল। আমি সুরনাথ উকিলকে বললাম, শুভেন্দু বলে কি হে, ও পারবে নীলমণি কাকার সঙ্গে? সুরনাথ বললে, নীলমণিবাবুর দিন চলে গিয়েছে, এখন সকলে উনাকে আড়ালে ঠাট্টা করে। বলো কি হে? তাই, ওর সমসাময়িক উকিল আর কেউ নেই, এক হৃদয় চক্রবর্তী ছাড়া। তা হৃদয় চক্রবর্তী আজ প্র্যাকটিস ছেড়ে দিয়েছেন দশ বছর, পক্ষাঘাত হয়ে পড়েছেন। কিন্তু আমাদের রায়বাহাদুর এখনও দুবেলা সেই রকম ছড়ি ঘুরিয়ে বেড়াতে যান, like an old snob that he is. রাস্তায় নেমে একটু দূরে গিয়েই রায়বাহাদুরের সঙ্গে আমার দেখা। শীতকাল, দামি জামিয়ার গায়ে দিয়ে মলক্কা বেতের ছড়ি উল্টো করে ধরে ঘোরাতে ঘোরাতে তিনি পঁচিশ বছরের যুবকের দর্পে ও তেজে পথ চলছেন। আজকালকার যুবক নয়, ঊনবিংশ শতাব্দীর শেষ দশকের যুবক, যাদের চোখে ছিল শেষ ভিক্টোরীয় যুগের মোহ অঞ্জন, নিশ্চিন্ত ব্রিটিশ প্রতি, ব্রিটিশ জাস্টিসের প্রতি অগাধ ও অটুট বিশ্বাস। আমায় অনেকদিন পরে দেখেও কিন্তু নীলমণি কাকা কথা বললেন না, কেননা আমি কমনের তার সেটের লোক নই। তিনি আমায় খুব ভালো জানেন, আমার বালক কাল থেকে দেখে আসছেন আমাকে। কিন্তু ওই যে বললাম, ও এক ধরনের লোক থাকে, ওল্ড স্নোবই বটে, পয়লা নম্বরের স্নোব, নাক উঁচু লোক।
আমি হৃদ্যতার সুরে বললাম, কাকা ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম আপনাকে। হুম। জ্ঞান আজকাল কোথায় আছে? কলকাতায়। ব্যাস, আমার অযথা ঘনিষ্ঠতা করার প্রচেষ্টাকে অঙ্কুরেই নির্মূল করে দিয়ে রায়বাহাদুর নীলমণি মল্লিক উল্টো করে ধরা মলক্কা বেতের ছুরি ঘোরাতে ঘোরাতে চলে গেলেন। আমি রাস্তায় দাঁড়িয়ে পেছন থেকে চেয়ে রইলাম তার দিকে। আমার কষ্ট হলো। পিতার বয়সী লোক, এসব মানুষ জানে না যে যুগ বদলে যাচ্ছে ওদের চোখের উপরে। কিছুই দেখে না, দেখেও দেখে না। স্কুলের নির্বাচন দণ্ডে নীলমণিবাবু হেরে গেলেন। হেরে গিয়েও নির্বাচন ব্যাপারের কি একটা খুঁত ধরে তিনি আবার এক মোকদ্দমা করলেন, তাতেও হেরে গেলেন। গত ত্রিশ বৎসরে এই ক্ষুদ্র শহরের বুকটিকে রায়বাহাদুর নীলমণি মল্লিক এক একখানি করিয়ে ইট বসিয়ে সম্ভ্রমের যে বিরাট সৌধ নির্মাণ করিয়েছিলেন, আজ এক অর্বাচীন যুবকের হাতে আঙ্গুলে এক ধাক্কায় তা মাটিতে হুমড়ি খেয়ে পড়ে গেল। এরপর থেকে কি যে হলো, বালিকা বিদ্যালয়, হাসপাতাল, লাইব্রেরি প্রভৃতি অনেকগুলি প্রতিষ্ঠানের কর্তৃত্ব একে একে তার হাত থেকে বেরিয়ে গেল। যে লাইব্রেরির জন্য তিনি কত কৌশলে চাঁদা আদায় করে গভর্নমেন্টের কাছ থেকে মোটা টাকা সাহায্য বার করে বর্তমান পাকা বাড়ি তৈরি করিয়ে দিয়েছিলেন, সেই লাইব্রেরির কমিটির মধ্যেও তার নাম আর রইল না। অথচ তিনি ওই কমিটির সহকারী সভাপতি ছিলেন গত পনেরো বছর যাবৎ। সভাপতি অবশ্য ছিলেন মহকুমার হাকিম, সেও রায়বাহাদুরের ইচ্ছাক্রমে। হাকিম, মুন্সেফ, সরকারি ডাক্তার, দারোগা প্রভৃতি যাতে সন্ধ্যার সময় এসে লাইব্রেরিতে যেতেন, তার সুবন্দোবস্তও করে রেখেছিলেন রায়বাহাদুর। রায়বাহাদুর বলতেন, আরে ওরা আসা ভালো, এতে লাইব্রেরির প্রেস্টিজ বাড়ে, দরকার হলে দু পয়সা সাহায্য দেবার মালিক তো ওরাই। এই লাইব্রেরিতে কতবার বদলির আদেশপ্রাপ্ত হাকিমদের বিদায় সভা অনুষ্ঠিত হয়েছে, তাদের হিসেব ওর প্রত্যেকখানে ইটে লেখা থাকলে সব ইট ভর্তি হয়ে যেত আজ। শুধু কি হাকিম, তাহলেও তো কথা ছিল। কি সমাচার, সরকারি ডাক্তার বদলি হচ্ছেন, করো বিদায় সভা। কি সমাচার, ছোট দারোগা বদলি হচ্ছেন, করো বিদায় সভা। বিদায় সভার চাঁদার চোটে লোক বিরক্ত। এসব আগে আগে ঘটে গিয়েছে। তিনি ছিলেন শহরের নেতা, সম্ভ্রান্ত ব্যক্তি, অনেকের ভীতির স্থল। সুতরাং লোকে দিয়েছ বিনা কৈফিয়তে।
জেলা শহর থেকে জাজ সাহেব বদলি হয়ে যাচ্ছে। নীলমণি বাবু পূর্বাহ্নে খবর পেয়ে গেলেন। তার বাড়ির সামনের রাস্তা দিয়ে জাজ সাহেব মোটরে যাবেন কলকাতায়। অমনি এক ঘন্টার মধ্যে বিদায় সভার ব্যবস্থা ঠিক করে ফেললেন। গেট সাজানো হলো নীলমণিবাবুর বাড়ির সামনে। সভার অনুষ্ঠান হলো ওনার বৈঠকখানার বারান্দায়। সিঙারা, কচুরি, নিমকি, সন্দেশ, চা, ফুলের মালা, গান, কোনো কিছুরই ত্রুটি হলো না। সব খরচ বহন করলে অবশ্যই তিনি নিজেই। রামজয় বাড়ুজ্যের দল বললে, এসব করে কি হবে ভায়া? ও যখন চলে যাচ্ছে তখন থাক না। ওদের সম্মান দেখানো তো তাদের ব্যক্তিগত মেরিটের জন্য নয়, পদের জন্য। সে পদ ছেড়ে যখন চলল তখন আর কেন? নীলমণি বাবুর প্রায় একশো টাকা খরচ হয়ে গেছিল। এসব খরচের বেলা তিনি চিরদিনই মুক্তহস্ত। এসব সেকালের কথা নয়, সেদিনের কথা। কিন্তু হঠাৎ দিন বদলে গেল আশ্চর্যভাবে। কয়েক বছরের মধ্যে কিরকম একটা হাওয়া এসে ঢুকলো শহরে। ছেলে ছোকরার দল সব বিষয়ে এগিয়ে এলো। লাইব্রেরি তারা দখল করলে, বললে এখানে আর এ দিয়ে কাজ হচ্ছে না, একখানা আধুনিক কালের বই নেই, সব সেকেলে, শুধু হাকিম হুকুমদের আড্ডা রয়েছে লাইব্রেরিতে আজ বিশ বছর ধরে। এইভাবে আর চলছে না, এই অচলায়তন আমরা ভাঙব। তারা নিজেদের মধ্যে দল পাকিয়ে হৈ হৈ করে ছাপানো কাগজ শহরময় বিলি করে জানিয়ে দিলে। শহরের সব প্রতিষ্ঠান থেকে তারা জংধরা প্রাচীন ফসিলদের তাড়িয়ে নিজেরা ঢুকে পড়বে। তাড়ালো তারা। লাইব্রেরিতে এক কংগ্রেসি সভা করতেই হাকিমের দল সরে পড়ল, তাদের আড্ডাও হাওয়া হয়ে গেল। তারপরেই ধরল এক সাহিত্য সভা। কলকাতা থেকে নবীনপন্থী প্রগতিবাদী সাহিত্যিক দল এলেন। তাদের গলায় ফুলের মালা পরিয়ে শহরময় শোভাযাত্রা বার করা হলো। বহু প্রবন্ধ পাঠ, বহু বক্তৃতা দান সাড়ম্বরে সম্পন্ন হলো। দেশের স্বাধীনতা নিয়েও অনেক কথাবার্তা হলো সে সভায়। রায়বাহাদুর সে সভার ত্রিসীমানায় পা দেননি, কিন্তু যত দিন যায় তিনি দিশাহারা হয়ে পড়েন, কিছু বুঝতে পারেন না। এসব কি দিন এসে গেল! ছেলে ছোকরার দল আর তাকে দেখে সম্ভ্রম করে না। হাকিম, পুলিশ, পেয়াদা আর্দালিরও যেন সুদিন নেই। কোথায় সেই সব রক্তচক্ষু দুর্দণ্ড প্রতাপ হাকিমের দল সেকালের, সব যেন মিইয়ে গেল। নইলে মুন্সেফ বাবু এখন সুরনাথ বাবুদের ক্লাবে বসে আড্ডা দেন। মনে পড়ে সেকালের মহেন্দ্রবাবু ডেপুটির কথা। এখনও অনেকে তাকে মনে রেখেছে বৃদ্ধদের মধ্যে।
তার প্রতাপ যেমন ছিল তেমন আর এখন আর নেই, কোথাও নেই। কারো বাড়ি যেতেন না, কোর্টের বাইরে কারো সঙ্গে হেসে কথা বলতেন না। নীলমণিবাবুর বড় মেয়ের বিবাহে কাপড় মিষ্টি পাঠিয়ে দিয়েছিলেন ছেলের মারফত, নিজে আসেননি। পরদিন সকালে সব কাজ ফেলে নীলমণিবাবু ডেপুটি বাবুর বাংলোয় গেলেন কাপড় মিষ্টি পাঠানোর জন্য ধন্যবাদ দিতে। বললেন, আপনি কাল গেলেন না হুজুর? কাল সকলেই আপনাকে আমরা চেয়েছিলাম। মহেন্দ্রবাবু চিঠিপত্র লিখছিলেন, গম্ভীর মুখে উত্তর দিলেন, সেটা আমার ত্রুটি নিশ্চয়ই, আমি স্বীকার করি। না, হুজুরের ত্রুটি হয়েছে তা কি বলতে পারি? তা নয়। না না, ত্রুটি নিশ্চয়ই। তবে কি জানেন নীলমণিবাবু, এখানে আমি সামাজিক জীব নই, গভর্নমেন্টের কর্মচারী। আমাকে নিমন্ত্রণ না করাই আপনাদের উচিত। সে কি কথা বলছেন আপনি? তা কি কখনো? আমি ঠিকই বলছি নীলমণিবাবু, ভবিষ্যতে আপনার বাড়ির কোনো অনুষ্ঠানে আর আমাকে নিমন্ত্রণ না করলেই আমি সুখী হব, কারণ এতে আমায় লজ্জায় ফেলা হয় মাত্র। সরল সোজা কথা, তেমন ধরনের লোক আর আসে না, সব যেন মিইয়ে গেল। তারপর কিছুকাল কেটে গেল। রায়বাহাদুরের অস্তিত্ব যেন এ শহর ভুলে গিয়েছে। কোনো অনুষ্ঠানে আর তিনি কর্মকর্তা নন, কোনো সভা সভাপতি নন, কিন্তু কেউ তার কাছে যায় না কোনো বড় কাজের পরামর্শ নিতে। একদিন তার পরামর্শ ভিন্ন এ শহরের লোকের চলত না, আজ তাকে বাদ দিয়েও লোকের দিব্যি চলছে। রামজয় বাড়ুজ্জে মারা গিয়েছেন। রায়বাহাদুরের সমসাময়িক কুকুলদের মধ্যে দু একজন মাত্র জীবিত আছেন। নীলমণিবাবু কোর্টে যাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন, তবে ছড়ি ঘুরিয়ে এখনো ভ্রমণে বার হয়ে থাকেন সেকালের মতো। চৈত্র মাসের প্রথমে এবার আমি অনেক দিন পরে মহকুমার শহরে গেলাম। তখন শহরে জেলার ছাত্র সম্মেলন বার হবার বিরাট তোড়জোড় চলছে। একদিন সকালে নীলমণিবাবুর সঙ্গে দেখা হয় রাস্তায়। বৃদ্ধ ছড়ি ঘুরিয়ে পথে চলছেন আগেকার মতোই। আগেকার সুচেহারা আর নেই, প্রায় সত্তরের কাছাকাছি বয়স হল। জরার অধিকারের চিহ্ন সারা দেহে। আমি কথা বললেও উনি কথা বলবেন না জানি, কারণ আমি ছেলে খেপিয়ে বেড়াই উনি জানেন, এবং বোধহয় সেজন্যই আমায় পছন্দ করেন না। পাশ কাটিয়ে চলে গেলেন, কিন্তু কোনো কথা বললেন না আমার সঙ্গে। আমার সামনে এসে মুখটা অন্যদিকে ফিরিয়ে নিলেন। ছাত্রের দল আমার কাছে এলো ওদের সম্মেলন সম্বন্ধে পরামর্শ করতে। আমি তাদের বললাম, আমার অনুরোধ, এবার নীলমণিবাবুকে সম্মেলনের সভাপতি করতে হবে। তারা বললে, আপনি কি বলছেন উনি সভাপতি হলে লোকে কি বলবে? যে যাই বলুক, তোমরা উনাকে সভাপতি করো। উনি আর কদিন, অনেক কিছু করেছেন একসময় এই শহরের জন্য, সেসব আজ লোকে ভুলে গিয়েছে। ওনার সম্মান ওনাকে দাও, এ কথা তোমাদের রাখতেই হবে। বহু কষ্টে ওদের রাজি করিয়ে রায়বাহাদুরের কাছে আমি নিজে ওদের নিয়ে গেলাম। সন্ধ্যাবেলা রায়বাহাদুরের বৈঠকখানায় এসে ওর মুহুরী জীবন চৌধুরীর সঙ্গে কথা বলছিলেন। আমি গিয়ে দূরের কাছে দাঁড়াতেই বললেন, কে? আগে কাকাবাবু, আমি। ও এসো, কি মনে করে? আমার ইঙ্গিতে ছাত্রের দল এগিয়ে এসে দূরের কাছে দাঁড়ালো। তারপর ঘরে ঢুকে রায়বাহাদুরের পায়ে হাত দিয়ে প্রণাম করলে। বিস্মিত রায়বাহাদুর কিছু বলবার পূর্বেই আমি বললাম, কাকাবাবু, এরা আপনার কাছে এসেছে। এদের ছাত্র কংগ্রেসের একটা অধিবেশন হবে কাল এখানে। আপনার কাছে আসতে তো সাহসই করছিল না। আমি ওদের বললাম, চলো নিয়ে যাচ্ছি, কোনো ভয় নেই। তিনি ছাড়া উপযুক্ত লোক আর আছেই বা কে এখানে? তাই এরা এসেছে। আপনাকে কাল ওদের সম্মেলনে প্রিজাইড করতে হবে। আপনাকে রাজি হতেই হবে, নিরাশ করবেন না। আমি জানি আপনি খুব বিজি লোক, কিন্তু এদেরও তো একটা দাবি আছে আপনার উপর। রায়বাহাদুর চমকিত, অভিভূত এবং স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ যেন তার মুখে কথা বার হলো না। ছাত্রদের চাই সুধীর অমনি হাত জোড় করে বললে, আমাদের নিরাশ করবেন না স্যার, আপনি ছাড়া আর কেই বা উপযুক্ত লোক আছে এখানে? বেশ বেশ, তা হবে, বসো বসো তোমরা। রায়বাহাদুর অতি মাত্রায় ব্যস্ত হয়ে পড়লেন। আমার দিকে চেয়ে বললেন, ওহে নরেন, বসো বাবা বসো, সেসব হবে এখন। তুমি যখন নিজে এসেছো তখন আর না বলতে পারিনি। একটু চা খাও সব, বসো। ওরে শুন, ও হৃদে, আচ্ছা সব বসো, আমি বাড়ির মধ্যে থেকে আসছি, এক মিনিট। কিছুক্ষণ পরে আমাদের জন্য বেশ ভালো ভালো জলখাবার এলো। কচুরি, নিমকি, সন্দেশ, পেঁপে কাটা ইত্যাদি। ছাত্রীরা জলখাবার খেয়ে চলে গেল। আগে না কাকাবাবু, অনেক কাজ আছে, উঠি। আপনার মতো লোককে নিয়ে যেতে হলে তার উপযুক্ত তোড়জোড় করতে হবে তো। আশীর্বাদ করুন যেন ওটা সফল হয়। আমরা পরদিন উনাকে মস্ত বড় শোভাযাত্রা করে গলায় ফুলের মালা দিয়ে সভাস্থলে নিয়ে গেলাম। গত দশ বছরের মধ্যে কেউ তাকে ডাকেনি। বিস্মৃত উপেক্ষিত রায়বাহাদুর নীলমণি মল্লিকের বহুদিনের অজ্ঞাতবাস মহাসমারোহে আমরা ভঙ্গ করলাম। সভায় অনেক ভালো ভালো লোক এসেছিলেন। জেলা ছাত্র কংগ্রেসের বিরাট সভা, যথেষ্ট আয়োজন, যথেষ্ট আড়ম্বর। বন্দে মাতরম গান হলো, জয় হিন্দ গান হলো। রায়বাহাদুরের মুগ্ধ দৃষ্টিতে চারিদিকে চেয়ে চেয়ে দেখলেন।
সেক্রেটারি তার রিপোর্টে রায়বাহাদুরের যথেষ্ট প্রশংসা করলেন। এ জেলায় তার মতো বদান্য উদার দেশহিতৈষী লোক আর দ্বিতীয় নেই। সভাপতির ভাষণ দিতে গিয়ে রায়বাহাদুর এই সর্বপ্রথম জীবনে প্রকাশ্য সভায় দেশের স্বাধীনতার জন্য আগ্রহ প্রকাশ করলেন। আমরা অবাক হয়ে ভাবতে লাগলাম, ইনি ইনি কি সেই নীলমণি মল্লিক? ভাষণের শেষে ঘোষণা করলেন, ছাত্র সংঘের তহবিলে পাঁচশো টাকা তিনি দেবেন। রায়বাহাদুরের জয় জয়কার পড়ে গেল। সকলে বলতে লাগল, লোকটার মধ্যে জিনিস ছিল। পরদিন আমার সঙ্গে সকালে তার দেখা। বেতের ছড়ি ঘুরিয়ে রায়বাহাদুর সদর্পে পথ চলছেন। আমায় দেখে উচ্ছ্বসিত কণ্ঠে বললেন, কোথায় চললে বাবাজি? বেড়াতে? বেশ বেশ, তোমাকে দেখলে চোখ জুড়োয়। জেলার একটি রত্ন তুমি। তোমার বাবা। হঠাৎ আমার প্রশংসায় উচ্ছ্বসিত হয়ে উঠলেন রায়বাহাদুর।